ছাড়া সিনেমা সবসময় সুপারহিট হয়েছে শেষের দিকে আমারও মনে হয়েছে খুব খুব চমৎকার স্টোরি কোনো সিনেমা না ছবির শেষ সময় যখন চলে আসে মনে অজান্তেই কিন্তু চোখের করে পানি জমে যায় আপনার প্রিয়তমা রাজকুমার রাজকুমার পর দেখলাম তুফান তুফানের পর দেখলাম দরদ অনেকদিন ধরেই দরদ দেখার জন্য খুব উদ্ভিব হয়েছিলাম আপনারা দেখেছেন তো দরদ ভালো লেগেছে চরিত্রটা ভালো লেগেছে এখানেই সার্থকতা চরিত্রটা যে অ্যাটলিস্ট ভালো লেগেছে আমার আমারও খুব ভালো লেগেছিল যখন আমি মামুনের কাছ থেকে গল্পটা শুনেছিলাম প্রথম শেষের দিকে আমারও মনে হয়েছে বা খুব চমৎকার স্টোরি দরদ আসলে খুব দরদের একটা সিনেমা দরদ আপনারা যারাই দেখেছেন আপনারা সকলেই দেখেছেন যে খুব বিশাল আঙ্গিকে খুব তামঝামলা কোনো সিনেমা না খুব বিশালত্ব এখানে নেই কিন্তু ছবি দেখতে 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 ছবির শেষ সময় যখন চলে আসে মনে অজান্তেই কিন্তু চোখের কোনো পানি জমে যায় মনে অজান্তেই সবার এত ভালো লাগা তৈরি হয়ে যায় দরদের প্রতি সো ডে ওয়ান থেকে আজকের দিন পর্যন্ত আমরা দরদকে দরদ দিয়েই ভালোবেসেছি এবং দেশের মানুষও এই প্রতিকূল অবস্থার মধ্যে আমি খুব অবাক হয়ে গেছিলাম আমি তখন ছিলাম না আমি আমার বরবার আমার শুটিংয়ে মুম্বাইতে ছিলাম আমি যখন শুনলাম আমার এতটা এক্সপেকটেশন ছিল না যে আপনারা জানেন যে বিভিন্ন কারণেই হয়তো মামুন তেমন একটা পাবলিসিটি করতে পারেনি প্রচারণায় তেমন খুব একটা কোনো কিছু করতে পারেনি ঠিক সময় মতো চেষ্টা সত্ত্বেও অনেক কিছু দিতে পারেনি কিন্তু সবাই খুব চেষ্টা করেছে মামুন খুব চেষ্টা করেছে আবার প্রোডাকশন খুব চেষ্টা করেছে এত চমৎকার একটা সিনেমা কেন প্রেজেন্ট করবে না চমৎকার আমরা সকলেই খুব শঙ্কিত ছিলাম যে দেশের এই সিচুয়েশনে আসলে সিনেমা দেখার মুডে মানুষ কতটা আছে বিনোদনের জন্য মানুষ কতটা উদ্গ্রীব হয়ে আছে সিনেমা দেখার দেখতে কতটা আসবে বা কেমন লাগবে বাট আমি যখন শুনলাম বা আমি দেখলাম পরের দিন সোশ্যাল মিডিয়াতেও যে ফলস ডেতে দু হাজার চব্বিশের হায়েস্ট হাইস্ট হায়েস্ট ওপেনিং ছিল হচ্ছে দরদের সো এই বিষয়টা কিন্তু দু হাজার চব্বিশের হাইস্ট ওপেনিং মাল্টিপ্লেক্সে ছিল সিঙ্গেল স্ক্রিনে তো ছিল তো এটা দেখে কিন্তু মনে হয়েছে যে না দেশের মানুষ আমার দেশের মানুষ আমার দেশের সিনেমাকে সত্যিই অনেক ভালোবাসে আমার দেশের মানুষ আমাকে অনেক ভালোবাসে আমার দেশের সিনেমাকে ভালোবাসে বাংলাদেশের মানুষ যেখানেই ছড়িয়ে আছে আমি আমেরিকার চিত্র দেখেছি আজ মিডল ইস্টে রিলিজ হয়েছে পৃথিবীর অনেকগুলো দেশে রিলিজ হয়েছে যত দিন যাচ্ছে গ্লোবাল মার্কেট কিন্তু আমরা অনেক এগোচ্ছি এগোচ্ছি আমরা কিন্তু আফটার প্রিয়তমা রাজকুমার রাজকুমার পর দেখলাম তুফান তুফানের পর দেখলাম দরদ এখন গ্লোবাল মার্কেটে কিন্তু আমরা ডে বাই ডে খুব রিচ করে যাচ্ছি আমরা আমাদের স্বপ্নের কিন্তু সেই লক্ষ্যে এখনও পৌঁছইনি এখনো যে হবে অনেক দূর এখনো কাজ করতে হবে এখনো অনেক দূর যাওয়া আমাদের বাকি মাত্র তো শুরু হলো অনেকে বলে এবং যাব ইনশাআল্লাহ অনেক দূর দ্যাট মিন্স ইচ্ছা সিনেমা সব সময় হয়েছে ইনফ্যাক্ট আমার ক্যারিয়ারে যত সিনেমা এসেছে ভি হিট সিনেমা সেটা আমার প্রিয়া থেকে যতগুলো সিনেমা এসেছে কোটি টাকার যতগুলো বিঘের সিনেমা এসেছে সবগুলো কিন্তু ঈদ ছাড়াই এসেছে ছাড়া কিন্তু একক সিনেমা থাকে তো এটা সবসময় প্রমাণিত হয়েছে আজকে দিয়েও আবার প্রমাণ করলো যে না ঈদ ছাড়া ঈদ ছাড়া সিনেমায় অনেক বেশি হিট হওয়ার অপশন থাকে